বাইর হানছে আর বেলা উঠে যাচ্ছে।
দেউতা করছে ঠাকুর।
দেখ নরে ফুজা, দেখ নরে ফুজা, এখন ঠাকুর কোথায় আছে?
আহা বাবা, আসুক সালা ঠাকুর।
দেখ নরে ফুজা, দেখ নরে ফুজা, এখন ঠাকুর কোথায় আছে?
এই পুরোহিতের ভূমিকায়, এই পুরোহিতের ভূমিকায় আপনাদের মহান মঞ্চে অভিনয় করে দেখাবে এই হলেন Manager - Suresh Jogi.
উঠে যাচ্ছে, দেখ নরে দেখ নরে ফুজা, এখন ঠাকুর কোথায় আছে? ঠাকুর বাবা কার ঘরকে যাই রে, কার ঘরকে যায়? ঠাকুর বাবা কার ঘরকে যাই রে, কার ঘরকে যায়? পাশের ইয়ার সঙ্গে বসে, পাশের ইয়ার সঙ্গে বসে, ওকে চুল্লু খাতে পাচ্ছে। দেখ নরে ফুজা, শালা ঠাকুর কোথায় আছে?
Break break break. কি বাবা, কতক্ষণ তো দেখতেছিলি বাবুরা, সবাই বসে রয়েছিলে, যেই বিহা ঘরে নাম হয়েছে সবাই কেমন নেই জানলা দাঁড়াই নিয়ে গোবর কথা করে নিয়েছো। ও বুঝেছি, ওই খাসির মাংসটা লোবে না। চালাও চালাও। এরে বাবা, এটা তো কলিযুগের বিহা ঘর ন। এখনকার দিনে দেখবে, এখনকার দিনে দেখবে দাদা, আমাদের বহুজি গুলাকে চিনা বড় দায় হয়ে গেছে। কোনটা আয়স্তি কোনটা খায়স্তি বোঝা বড় মুশকিল। যদি বলবে কেন, এখনকার শিক্ষিত যুগ, শিক্ষিত সমাজ, MA পড়ছে, বিএ করছে, ডিএড করছে, সম্পর্কটাকে চেঞ্জ করে দিচ্ছে। যদি বলবে কেমন, এখনকার দিনে দেখবে বহুজি গেলে কেউ শাড়ি নাই পরে দাদা, এখনকার দিনে জিন্স, ঘাগরা, লেহেঙ্গা পরে চালাই দিচ্ছে। এটার একটা ব্যাপার আছে কি বলো না, দেখবে এখনকার দিনে শিক্ষিত যুগের বউরা শ্বশুরটাকে বলছে বাবা, শাশুড়িটাকে বলছে মা, ভাসুরটাকে বলছে দাদা, আর দেওরটাকে বলছে ভাই, আর কাকা শ্বশুরটাকে বলছে কাকা। তো হে গো ঠাকুর, কার জন্য মাথায় লিব ঢাকা? এই তো দাদা লাজ লজ্জা সব ফুরে গেছে, বলিবার কিছু নাই। হাই রে কলিকাল, ছাগলে চাটে বাঘের গাল, সারা পুষ্কর আর গগিয়াড়া আর পেছু দিকে শিয়াড়া।
বাবা চালাও চালাও, কোনো ব্যাপার নাই। তবে দাদু, শুধু কি আর আমাদের এই মায়া লোক গুলাকে দোষ দিলে হবে? আমাদের এই মরদ ছেলে গুলারও কোনো কম দোষ নয় দাদা। যদি বলবে কে হ্যাঁ, এখনকার দেখবে ছেলে 18 বছর পায়রাতে না পায়রাতেই মাথায় সিঁদুর দিয়ে বহু ঘর ঢোকান দিচ্ছে। আর সে কি বুঝে, বাপ বিয়া করে এনেছি মানে লেবি তলে, নাই তো চললি বেঙ্গালোর নাহলে টাটা, ভাড়া ঘরে থাকবো। বাপে বাধ্য মানে নিতে। তো দেখবে সেই বেটায় নিত্য নতুন কচি লোকের শ্বশুর শাশুড়ি পায়ে নিজের বাপ মাই গিলাকে পর করে দিচ্ছে। যদি বলবে কেমন, বেটা শ্বশুর ঘর যাচ্ছে, শ্বশুরটাকে বলছে বাবা, শাশুড়িটাকে বলছে মা, যেমন শালা ওই এই জন্মাচ্ছে। আর যখন কেউ আছে শুধু আছে, হেরে লুলু তোর বাপ কোথায় গেল, ওই যে বুড়াটা নিমতলটায় বসে দাঁতনে ঘষছে। তখন নিজের বাপ মাইলা হচ্ছে বুড়া আর বুড়ি, আর শ্বশুর শাশুড়ি গিলা হচ্ছে বাবা আর মাই। বলিবার কিছু নাই দাদা। দেখবে কেন নাই হবে, যুগের পরিস্থিতিটাও তো পাল্টিছে। আগেকার দিনে আমাদের এই পশ্চিম বাংলায় হিন্দি ফিল্ম নাই চলতো দাদা, সবাই উত্তম কুমার, সুচিত্রা সেন, তাপস পাল, চিরঞ্জিত, প্রসেনজিতের বই দেখতো। এখন কি হয়েছে, প্রভাস, আলী অর্জুন, পুষ্পারাজ। তো সবাই তো সাউথ ফিল্ম দেখা হয় বাবা। যখন দেখবে ভিলেন হিরো মদ খায়, সিগারেট খায়, কোনটা একটা অ্যাডভার্টাইজ উঠে, কি বলো না, দেখবে সিগারেট খায়ও না হবে ক্যান্সার, ধূমপান করো না হবে ক্যান্সার। তো আমিও তো বলছি রে বাবা, বিহা করো না বাড়িবে সংসার। কেউ কি মানছে দাদা? চালাও চালাও। ওই বিহার মর্মটা কখন বুঝতে পারবে জানো? যখন গন্ডা কথা হবে আর বাসে ট্রেনে হরণ দিচ্ছে মতন টেফো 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 করবে, সেই তখন বুঝতে পারবে বিহার মর্মটা। এখন আর কিছু বলছি না দাদা, যা বটে বটে বাবা, আমি চটমট বিহা ঘরটা পারি করাই নিয়ে ঘর চলে যাব। তোমার একটা জিনিস দেখবে, এখন আর আমার কোনো কম ঠাকুর লই দাদা, পৈতাটা দেখছো না, 2.5 কিলো ওজন আছে, যেমন তেমন ঠাকুর রাখতে লাগবে টিয়া টাকা হয়ে খতম হয়ে যাবে। তবে পৈতাটা আমার অরিজিনাল ডুপ্লিকেটই বটে। কেন বলো না, এখন অরিজিনালের কোনো ভ্যালু নাই দাদা, এখন ডুপ্লিকেট চলে। যদি বলবে কেমন, দেখবে ফুলের লে জালি ভালো, শ্বশুরের লে ঘরে গেলে বইয়ের লে শালি ভালো, কিন্তু শ্বশুর ঘর যাতে ভালো আর মায়ের গাল খাতে ভালো।
হ্যাঁ হ্যাঁ।
তা বটে বটে বাবা, দেরি করবো না, শান্তি জলটা দিয়ে আমি চটপট ঘর চলে যাবো, কেমন? শালা ঘটিটা কিনে রেখেছিল কোন দিকে গেল রে বাবা? দেখ শালা বুড়া ঠাকুর পাইয়ে তো সাঁতাচ্ছিস বাবা, আমি বুঝে গেছি লুরুরা। ফোচা বলি ঘটিটা রে, সত্যি করে বল, সত্যি বলছিস? দেখ বুড়া ঠাকুর হতে পারি লুলু, আমাকে ডাকাস না, হয়তো কিন্তু কেমন মন্ত্র মন্ত্র করে অভিশাপ ঢুকাই দিব, যারা যেন বিহাই হবে না আলটিকে দাঁড়িয়ে থাকবি না। ঠাকুর এটা করো না বাপ, আজ 3 বছর হলে কন্যা দেখে দেখি কন্যা দেখে দেখি কন্যা জুটছে নয়, আর তুমি যদি মন্ত্রপুত করে অভিশাপ ঢুকাই দিও তো বিপদ শেষ থাকবে নয়। আমাদের বড়কা এসেছে, সকাল হলে বলতেছিল পেটে দুখাচ্ছে পেটে দুখাচ্ছে, শালা যদি কোনো রকমে তোমার ঘটিটা লেগেছে বাপ, মানব বল খুঁজে নাই পাই, তবে ওকে শুধু দেখছি। হয়তো যা রে বড়কা, বলে ঠাকুরের ঘটিটা এনেছিস? এ মা, ঠাকুর বোকা 440 ভোল্টেজ হয়ে গেছে জানি। তুই ঠাকুরের ঘটিটা কেন এনেছিস এটা বল দেখি তো বাবাকে। বাহ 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 বাহ, শালা এই দুনিয়ায় এত দোকান আছে, সেগুলাই কাকু এক ঘটি জল খুঁজলে দিত, তুই তাকে খুঁজতে পারলি নাই কি? বাহ বাহ বাহ, তুই মদ খাবি, তুই যাবো না আমি যাবো। ও মানে তুই কোনো ছাড়বি নাই, ভজ খাবি আর মালও খাবি। বাহ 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 বাহ, তবে ঠাকুরের ঘটির জলটা আসলে সব ঘুরালে রে। আমি নিব নাই রে বোকা, ওটা শান্তির জল দিবে। হ্যাঁ যা, শালা নেশাটা একদম চলে গেছে রে বাপ। সাগর সাগর, এ বাবা, এই শালার কোন দিকে লাগল রে বাপ? সাগর, ভুল করে আমি তোমার ঘড়িটা নিয়ে আসিছি বাপ, এই নাও তোমার ঘড়িটা। বলে আমার ঘড়িটা তুই লেগে কি করলি গো শোনা আমার? বাহ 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 বাহ, হ্যাঁ রে, এখানে কমেডি দাদা গিলাকে বললে তোর জল জোগাড় করে দিত, শালা আমার ঘড়িটাই লাগতে পারিস। ও নাই যেতে মন করলো। ঠিক ঠিক, দেখি ঘড়িটা দেখো না, দেখি কত জোর রাখেছি। বাহ, বাড়ি বাড়ি বাড়ি, শালা ঘটির জলটা সব ফুরাই দিয়েছে, পেদাটাই একটু লটকায় রেখেছে, আর শালা বলছে হয়ে যাবে। তারা বুঝবি, তোরা কি দেখবি শান্তির জলটা দিব না শালা সারা জীবন আলতি গাছের থাকবি, তখন বুঝবি ঠাকুরের কেমন মজাটা বুঝতে পারবি। এ ঠিক আছে বাবা, আর দেরি করবো না। দেখছো তো মাতালের কাণ্ড। ঠাকুর, মাতাল কাকে বললে ঠাকুর?
মাতাল কাকে বললে? কেন রে, যারা মদ খাবে তারাকেই মাতাল বললি? লাই ঠাকুর, এখন মাতাল বলো না, এখন দেখবি স্বর্গ মর্ত পাতাল, আর যেদিকে ভালবে শুধু মাতাল আর মাতাল। বাহ বাহ বাহ, বেটে বুঝে গেছি রে। আর একটা ঠাকুর, কৈলাসে যতদিন থাকবে শিব আর দুর্গা, চলিবে শুধু মদ আর মুরগা। বাহ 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 বাহ, ঠিক আছে বাবা। শালার ওদিকে যা, রাম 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 রাম, শালা কি গন্ধ কি গন্ধ। ঠাকুর রাম লয়, ঠাকুর রাম লয়, পাক্কা একদম দেশি মাল বটে আর চুয়ান বটে। ওইদিকে চল ফারাক সরিয়া, ঠাকুরের সঙ্গে ডিগলালি করিস না, যা যাই বাবা, শান্তির জন্য যতক্ষণ করে দিয়ে দেবো, দেরি করবো নাই। ও নম বিষ্ণু নম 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 বিষ্ণু নম আটাশি পটাশি রাম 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 রাম। মারি শালা ঘটে দিতে হয় আম ডাল, দোকান দিয়েছে কুটুস ডাল। বাবা বাবা, এরে বাবা, ডাক পুরুষের কথা, বুড়া পুরকাদের কথা, আম ডালটাকে ওরা ওয়াই করেছিল। আম দেখবে চেকা গুড়া চেকা গুড়া লাগে, স্বামী স্ত্রীর সম্পর্কটাও থাকবে চেকা গুড়া চেকা গুড়া। এই কুটুস ডাল ঢুকালে বাবা কুটুস কাটাস কুটুস কাটাস হবে কি কে জানে বাবা। তোদের এখানে যদি কুটুস জলে শান্তিতে আমার আরো কি মন যদি চাঙ্গা তো ঘটির জল গঙ্গা, কোনো ব্যাপার নাই, বাইরে করাই নেবো আমি, কোনো দাদা ঠাকুর লই রে বাবা, বুঝলে না? না বাবা, ভালো করে সবাই যাবে, শান্তি জলটা নিবে। ওম নম নম বিষ্ণু নম আটাশি পটাশি ছিচড়ি বেশা সাতাশি ঘন্টা খাবে বছর যাদের বিয়া দেওয়া হয় না এই বছরে বিয়া হয়ে যাবে, যাদের ছেলে ছেলে হয় না এই বছরে ছেলে হবে, যাদের দেখাশোনা চলছে একদম ফাগুন বাইরে হবে নয়, ফাগুনের কোনে আগুন হয়ে ঘর আসবে। ওম নম নম বিষ্ণু নম, ওম নম নম সাহা নম সাহা নম সাহা নম সাহা। বাবা বাড়ি বাড়ি শালা মানিক জরুরি, তোরাকে কি আশীর্বাদ দিব রে? ঠাকুর ভালো করে আশীর্বাদ দাও, ঠাকুর আমাকে ভালো করে আশীর্বাদ দাও, যেমন আমাদের বিহাটা বছরে হয়ে যায়। ঠিক আছে আয় বাবা, তোরা আশীর্বাদ দিয়েছিলি, তোকে আশীর্বাদ দিয়েছিস না, তোর শালা বুড়ি বউ হবে। আর তোকে আশীর্বাদ দিয়েছি বাবা, তোর শ্রীদেবীর মতন কন্যা হবে। যা যা যা, আর শালারা খারাপ হয়ে যা বাবা। যাই হোক, বিয়া ঘরটা পার করা দিচ্ছ, দেরি করবো না। তবে শোনো, বিহা ঘরের সব ইম্পর্টেন্ট হচ্ছে মালা বদল আর সিঁদুর দান। যদি বলবে কেনে, দেখো কন্যাটা কেমন লাজাচ্ছে বিহার পিড়িতে বসে। এরে বাবা, তোকে আর আমি চিনি না, কুলির পিড়ায় বসে স্কিনটা ঘাটা মায়া বলিস, কত কত মরদকে গাল দিয়ে ছেঁচড়া ফুটান দিয়েছিস, আর এখন বিহার পিড়িতে বসে লাজাচ্ছিস। একটু আগে নাই তো বলতেছিলি মরে যাবো মরে যাবো গো, আমি ওকে না পালে মরে যাবো মরে যাবো গো। তা বলি এখন ভালা ভালি হয়ে হাসা হাসি হতে নাই পারছি গো। হ্যাঁ বলি শোন, বিহা করার সব ইম্পর্টেন্ট হচ্ছে মালা বদল। আজ যদি উপর দিকে টুড়ি করে মালা বদল করেছিস তো তোর ওজনটাই বেশি থাকবে গো মায়া।
20 টাকার ফুচকা আনতে বলবি, 50 টাকা ঝালমুড়ি এনে দিবে, আধার ঘরে বসে গুদুর গুদুর খাবি। আর আজ যদি তল দিকে মাথা করে মালা বদল করেছি তো বুঝতেই পারছি এখন দিল সে দিবানা দিল খুশ, চুয়ান 64 ঢোকরা হবে ঘরে গুড় ধান গুড়বে। ওই জন্য বলছি ভালো করে একটু মালা বদলটা করবি। আর সবাই হরি বলটা বলবো, তখন হরি বলটা বলবে বাবারা, বুঝলি না? কেউ বলো না। এই কালিতে পাটি বাজা বাজা, সারা দেরি করিস না, পয়সা নিতে হয়েছি বাজা। ওম নমো বিষ্ণু নমো প্রজাপতি ইতি নমো নমো। সুভদ্রা অর্জুনের মালা বদল সুসম্পন্ন হইল, সুসম্পন্ন হইল। অর্জুন সুভদ্রার মালা বদল সুসম্পন্ন হইল, সুসম্পন্ন হইল। হরি হরি বলো ভাই, হরি হরি বলো ভাই, হরি হরি বলো ভাই। হ্যালো হ্যালো, হ্যাঁ অর্জুন সুভদ্রার বিবাহ তো সুসম্পন্ন হইল। এখন বাঁধাপন বসেছে। যদি মাসি পিসি যে ঠিক কি কারো চুমা বাড়াচ্ছে তা সে চুমান যাও, দাদা বন্ধু যেটা কাকা সাগা কারো যদি চুমা বাড়াচ্ছে তা সে চুমাবে বাবা। বিদায় হয়ে গেলে কিন্তু কারো চুমাতে পাবে না, কইনা চলে যাবে শ্বশুর ঘরে। এই জন্য বলছি বাবা চুমাবে। আর এই কালিতে পাটি জানে তোর সারা পয়সা লুটতে এসেছি, বাজাবি তবে না বুঝবে। বাঁধাপন বসেছে, বাজা।
আজ আমাদের ছোট ননর বিহা গো, আজ আমাদের ছোট ননর বিহা। মন খাইছি বোতল বোতল, মন খাইছি বোতল বোতল, নাচবো দিয়া দিয়ার গো, আজ আমাদের ছোট ননর বিহা। আজ আমাদের ছোট ননর বিহা গো, আজ আমাদের ছোট ননর বিহা। মন খাইছি বোতল বোতল, মন খাইছি বোতল বোতল, নাচবো দিয়া দিয়ার গো, আজ আমাদের ছোট ননর বিহা।
রীতি অনুসারে অর্জুন সুভদ্রার বিবাহ সুসম্পন্ন হইল। ঠিক যখন বিদায় লগ্নের পালা, আজ সুভদ্রা কেঁদে কেঁদে বলছে, দাদা, ওগো দাদা, আমি যে তোমাদেরকে ছেড়ে যেতে পারবো না দাদা শ্বশুর বাড়িতে, আমি তোমাদেরকে ছেড়ে কিভাবে থাকবো দাদা শ্বশুর বাড়িতে। হরিবল হরিবল সুভদ্রা, বিধাতার লেখা কোনোদিন খণ্ডন হবে না। বিয়ের পর মেয়েদের আসল ঠিকানা হলো শ্বশুর বাড়ি, স্বামীর ঘর। তোকে আশীর্বাদ করছি বোন, তুই সুখে শান্তিতে স্বামীর ঘরে শ্বশুর বাড়িতে থাকবি যা। তোকে আশীর্বাদ করছি, তোকে আশীর্বাদ করছি, তোকে আশীর্বাদ করছি।
হরি বল।
বিদায় রে বোন, দাদা, বিদায়, দাদা, বিদায়, দাদা, বিদায়।